নমস্কার সবাইকে, গুরুজনকে প্রণাম। আমরা আজকে মকর রাশি নিয়ে শুনব। মকর রাশির অক্টোবর মাস কিভাবে যাবে, কি কি ফল আছে মকর রাশির জন্য, ভালো মন্দ সবকিছুই জানব। আপনাদেরকে স্বাগত জানাই আমাদের চ্যানেল আর রেমেডিতে। আর একটি নিবেদন, ভিডিওটি পুরোটি শুনবেন, স্কিপ করবেন না। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন সাবস্ক্রাইব অবশ্যই করে ফেলবেন। সঙ্গে টাইপ করবেন হর হর মহাদেব। অক্টোবর মাসে শনি থাকবে মকর রাশির দ্বিতীয় ঘরে, মানে কুম্ভ রাশিতে, তৃতীয় রাহু, পঞ্চমে বৃহস্পতি, ষষ্ঠে মঙ্গল, আর সূর্য কেতু বুধ ভাগ্যস্থানে থাকবে, শুক্র থাকবে দশমে। হ্যাঁ, অবশ্যই পরিবর্তন হবে কিছুটা। আজকে শুরু করি। প্রথম আমি কর্মজীবন আর আয় উন্নতি নিয়েই বলবো। শুক্র হলো মকর রাশির পঞ্চমেশ আর দশমেশ, আর এই সময়ে 1 তারিখ থেকে 12 তারিখ অবধি শুক্র দশমে থাকবে নিজের ঘর তুলাতে। এই শুক্র দশমে থাকাতে যারা নতুন ক্যারিয়ার শুরু করতে চান বা ক্যারিয়ারে চেঞ্জ করতে চান কোনো, তাহলে এই 1 থেকে 12 তারিখ অবধি খুব ভালো সময় আপনাদের জন্য। সঙ্গে এটাও বলবো, আপনি যদি এক চাকরি ছেড়ে ভালো চাকরি খুঁজতেছেন তাহলে এই সময়টা ভালো। এই 1 তারিখ থেকে 12 তারিখ এটার উপয়োগ অবশ্যই করবেন। এই 12 দিন আপনার জন্য খুব ভালো থাকবে। যারা ব্যবসা করেন, বিজনেসে দেখা যাচ্ছে আপনার বুদ্ধি বিবেক খুব ভালো চলতেছে, নতুন কিছু আপনি অ্যাড করতে পারেন নিজের ব্যবসাতে, বা যারা কর্ম করেন সেখানে দেখা যাচ্ছে কিছু নতুন অ্যাড করা চলবে। যেহেতু পঞ্চম স্বামী হলো শুক্র, সে দশমে আছে, মানে কর্মজীবনে ভালো হবে। ব্যবসার ক্ষেত্রেও দেখা যাচ্ছে আপনার ইন্টেলিজেন্সি ভালো কাজ করতেছে, সেজন্য কিছু নতুন অ্যাড করতে পারেন, জুড়তে পারেন নিজের ব্যবসাতে। কিন্তু ব্যবসার ক্ষেত্রে অনেক রকমেরই বাধাও থাকতে পারে বা চুনতি থাকতে পারে। আপনি হারবেন, হার মানবেন না, কর্ম করে যাবেন। আর নতুন যাও আপনার ভালো আইডিয়া থাকে সেটাও অ্যাড করবেন। ব্যবসা অবশ্যই ভালো যাবে। কর্মক্ষেত্রে কর্ম জায়গাতে দেখা যাচ্ছে আপনার কলিগসরা আপনার হেল্প অবশ্যই করবে, সিনিয়রও আপনার উপরে অবশ্যই প্রশ্ন থাকবেন। সঙ্গে বলবো, বুধ যে হলো মকর রাশির ভাগ্যস্বামী, সে 9 তারিখ অবধি নিজের ঘর ভাগ্যস্থানেই আছে আর উচ্চ স্থানে আছে। সেজন্য এই 9 তারিখ বা 10 তারিখ অবধি আপনি ভালো কাজ, ভালো ভাগ্যর সাথও পাবেন, কর্মর সাথে ভাগ্যেরও উন্নতি আছে, সেজন্য এই সময়টা আপনি ভালোভাবেই নেবেন। 10 তারিখ বুধ চলে আসবে তুলা রাশিতে, মানে কর্মস্থানে। ভাগ্যস্বামী কর্মস্থানে আসা এটা খুবই ভালো। এই 10 তারিখ থেকে 12 তারিখ অবধি ভাগ্যস্বামী কর্মস্বামী একসাথে থাকবে, এটা একটা রাজযোগ। এই সময়টাও খুবই ভালো থাকবে, এই দুদিন খুব ভালো থাকবে। হ্যাঁ, বুধ কেতু যুক্তও থাকবে, যেহেতু নবম স্থানে কেতু আছে, কেতু বুধ একসাথে থাকবে।
এই 10 তারিখ অবধি। এই 10 তারিখ অবধি আপনাকে বুধের অবশ্যই রেমেডি করে তারপরেই থাকতে হবে ভাগ্য উন্নতির জন্য। ভিডিওর শেষে কিছুটা উপায় বলবো, সেটা অবশ্যই শুনবেন। আর্থিক রূপেও এই মাস খুব খারাপ থাকবে না, ভালোই থাকবে। যেহেতু শুক্র যখন বৃশ্চিক রাশিতে 13 তারিখ 13 অক্টোবর যাবে, কর্মস্বামী পঞ্চমেশ যখন শুক্র আয় স্থানে যাবে অবশ্যই আয় বাড়বে। সঙ্গে বৃহস্পতি পঞ্চমে আছে, সপ্তম দৃষ্টি আয় স্থানেই আয় ঘরে থাকবে। বৃহস্পতি খুবই শুভ গ্রহ, তাহলে আয় আরো উন্নতি হবে, আয় আরো বৃদ্ধি হবে। অবশ্যই এটাও বলবো, কর্মজীবনে বা ব্যবসার ক্ষেত্রে নিজে কোনো ভুল করবেন না, না হলে আয় সেইভাবে হবে না। ব্যবসার ক্ষেত্রে কিছু ভ্রমণও হতে পারে ব্যবসার ক্ষেত্রে, কিন্তু লাভ হবে এটা দেখা যাচ্ছে। যদি কোনো রকমের সরকারি হেল্প লাগে আপনাকে, সরকারি হেল্পের জন্য 17ই অক্টোবর থেকে ভালো সময় থাকবে। সব মিলিয়ে বলবো এই মাস অনেকজনেরই দেখা যাবে যে মকর রাশির খুব ভালো একটা ইনকাম হবার সম্ভাবনা আছে, যাতে ভবিষ্যৎটা চেঞ্জ হবার সম্ভাবনাও থাকবে। মূলত দেখা যাচ্ছে নতুন কিছু জীবনে হবার, মানে কর্মক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে নতুন কিছু হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। নতুন কিছুতে এটাও দেখা যাচ্ছে নতুন কিছু ক্লায়েন্ট, আপনার ব্যবসা যা করেন নতুন কিছু ক্লায়েন্ট আসার সম্ভাবনা বাড়তেছে। সঙ্গে এটাও বলবো নতুন আইডিয়ার জন্য নতুন মানুষের সঙ্গে আপনি দেখা করে ভালো কিছু আইডিয়া বা ভালো কিছু বিজনেস ডিল হওয়ারও সম্ভাবনা থাকবে। 20শে অক্টোবর পর দেখা যাচ্ছে যারা পার্টনারশিপ বিজনেসে আছেন সেখানে কিছুটা প্রবলেম আসতে পারে, কিন্তু প্রবলেমটা আপনি নিজেই সলভ করারও ক্ষমতা রাখেন। যেহেতু পঞ্চমে বৃহস্পতি আছে, শুক্র দশমে থাকবে, তারপরে বৃশ্চিকে সোজা দৃষ্টি পঞ্চমে দিবে নিজের ঘরকে, সেজন্য আপনার কাছে সেই ক্ষমতা সেই বুদ্ধি থাকবে যে প্রবলেমটা আপনি সলভ করতে পারবেন। এখন বিবাহিত জীবন এবং প্রেম জীবন নিয়ে বলি। বিবাহিত জীবনেও সময়টা খারাপ না, কিন্তু 20শে অক্টোবর অবধি সময় খুবই ভালো, তারপরে অনেকটাই সমস্যাও আসতে পারে, যেহেতু মঙ্গল সপ্তমে যাবে আর শনির সাথে ষষ্ঠাক যোগও করবে, সেজন্য বিবাহিত জীবনে কোথাও ঘুরতে যাওয়ার একটা সম্ভাবনাও আছে। আর আপনি যদি ঘুরতে যান তাহলে ট্রাই করবেন 20শে অক্টোবর অবধি ঘুরে ফিরে চলে আসবেন। বিবাহিত জীবনে প্রেমও আছে, খুশিও আছে, সঙ্গে সম্মানও থাকবে এক দুজনের জন্য। আর এটাও দেখা যাচ্ছে যারা নতুন বিবাহ করেছেন এই সময়ে নতুন সন্তান পাওয়ারও যোগ আছে, কিন্তু সবকিছুই 20শে অক্টোবর অবধি ভালো, তারপরে অনেকটাই আমি ভালো দেখি না।
মন্দও দেখি। এই 20শে অক্টোবর অবধি খুবই ভালো সময় থাকবে, 20শে অক্টোবর পর মন্দ থাকবে, যেহেতু আমি আগেই আপনাকে জানালাম, সেজন্য নিজেকে রেডি রাখবেন, তৈরি রাখবেন সেই খারাপ পরিস্থিতিতে কিভাবে চলতে হবে। আবারও বলি, আপনার বুদ্ধি বিবেক এই সময় ভালো থাকবে, যেহেতু পঞ্চমে বৃহস্পতি আছে আর শুক্র 13 তারিখ পর যখন বৃশ্চিকে যাবে, সোজা দৃষ্টি সপ্তম দৃষ্টি পঞ্চম স্থানে নিজের ঘরে দেবে। এই সময় আপনার বুদ্ধি বিবেক খুবই ভালো থাকবে, সব পরিস্থিতিকে আপনি বুঝতে পারবেন, আগামী বোঝারও ক্ষমতা থাকবে। যারা প্রেম জীবনে আছেন, প্রেম জীবনেও এই সময়টা ভালোই পাচ্ছি, 20শে অক্টোবর অবধি খুব ভালো থাকবে। সঙ্গে কোথাও ঘুরতে যাওয়া এটাও আছে। আপনি প্রেমে অনেক দিন থেকেই আছেন, তাহলে বিবাহ যদি করতে চান অক্টোবরের এই প্রথম দিকটা ভালো দেখা যাচ্ছে। মূলত 13 তারিখ অবধি খুবই ভালো সময় আছে। এখন এডুকেশন নিয়ে বলি, এডুকেশনের ক্ষেত্রে ভালোই সময় পাচ্ছি, যেহেতু বৃহস্পতি জ্ঞানকারক গ্রহ আর শুভ গ্রহ পঞ্চমে আছে, হায়ার এডুকেশনের জন্য এটা খুবই শুভ সংকেত। আর সঙ্গে বলবো পঞ্চমে শুক্র দশমে থাকবে, তারপরে বৃশ্চিকে যখন 13 তারিখ যাবে সপ্তম দৃষ্টি পঞ্চমে দিবে, এই জন্য হায়ার এডুকেশনের জন্য এটা খুবই ভালো। স্কুল এডুকেশনে যারা আছেন বলবো 13 তারিখ অবধি খুবই ভালো দেখা যাচ্ছে, তারপরে কিছুটা সমস্যা আসতে পারে। হায়ার এডুকেশনের ক্ষেত্রে এটাও দেখা যাচ্ছে আপনাকে কোনো বিষয়ে আবার থেকে বেস লেভেল থেকে জানা সেটাও দরকার পড়তে পারে, আর একান্ততে বসে পড়াশোনা করাই বেশি ভালো হবে। যারা কমার্সের স্টুডেন্ট পড়ার জন্য বলবো বেশি করে খাটনি করতে হবে, ইঞ্জিনিয়ারিংয়ের জন্য ভালো সময় আছে। এখন শরীর স্বাস্থ্য নিয়ে বলি, দেখা যাচ্ছে এই মাস খুব খারাপ সময় থাকবে না, তাও আবার থেকেই বলি মঙ্গল নিয়ে কিছুটা সমস্যা আসতে পারে, মানে ব্লাড প্রেশারে আপ ডাউনস হওয়া, আর 20শে অক্টোবর পরে কোথাও চোট লাগার সম্ভাবনা থাকবে। সেজন্য আমি শেষে একটি উপায় বলবো, সেটা অবশ্যই করবেন, কিন্তু খুব বেশি ভয় পাওয়ার কিছু না। 20শে অক্টোবর পর কিছুটা চোট লাগার ভয় আছে, তার আগে সেরকম কিছু ভয় থাকবে না, হেলথ মোটামুটি ভালোই থাকবে। এখন কিছু উপায় বলি, সেটা করলে আপনার যা ভালো আছে সেটা আরো ভালো হতে পারে, আর যা মন্দ আছে সেটা কমে যেতে পারে। প্রথম উপায় বলি, মঙ্গলবার দিন লাল কাপড়, কালো তিল আর অল্প করে সিঁদুর আর অল্প করে তেল নিয়ে কোনো বজরংবলীর মন্দিরে অবশ্যই যাবেন। সেখানে পুজো পাঠ করার পর সেখানে মন্দিরে বসেই এই সবগুলো মাখবেন, মানে লাল কাপড়ে তিল আর সরষার তেল আর অল্প করে সিঁদুর নিয়ে মাখবেন, সেটাকে একটা পটলি বানাবেন, বজরংবলীর চরণে রাখবেন।
রাখার পর ধূপধুনা দিয়ে আবার নিবেদন করবেন যে আপনার সব সমস্যাটা কমে যাক। তারপরে সেই পটলি নিয়ে এসে বাড়িতে ভালো স্থানে, পরিষ্কার স্থানে, শুদ্ধ স্থানে রেখে দেবেন। আরেকটি উপায় হলো, যদি মহালয়া থেকে পুরোই দুর্গাপুজো আপনি ব্রহ্মচর্য পালন করতে পারেন তাহলে খুবই ভালো হয়। এটা শুধু মকর রাশির জন্য না, সবার জন্যই খুবই ভালো হয়। আগামী দিন অনেক ভালো থাকবে, মন্দ কমে যাবে, কেটে যাবে। মার আশীর্বাদ থাকলে সব রকমের সমস্যাই সরে যাবে। রাস্তার কুকুরকে, স্ট্রিট ডগসকে অবশ্যই রুটি খাওয়াবেন আর পাখিকে দানা খাওয়াবেন, তাহলে অনেকটাই ভালো হবে, ভাগ্য উন্নতি হবে। আজকে এখানে শেষ করি। যাওয়ার আগে আবার নিবেদন করব, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর সঙ্গে টাইপ করবেন হর হর মহাদেব। ধন্যবাদ।